কিন্তু যদি ওই জায়গায় বিলি করে দেয় সবাই পাবে। এই জন্য এই কাজটা প্রত্যেকটা ইউনিয়নে করলে কেমন হয় কি বলেন? প্রত্যেকটা ইউনিয়নে সদরপুর বাজারের জন্য আমরা যদি এক্সট্রা পাঁচ হাজার পরিচিতি আনি, কি এই বাজারে আমরা একশো জন মুজাহিদ দাওয়াত দিলাম সমস্ত দোকানদার কাস্টমার সবাই রে, তাহলে কি আমাদের দলের একটা দাওয়াতি কাজ হবে না? দাওয়াতি কাজ হবে। এই জন্য আহ বিশেষ করে আমার পক্ষ থেকে পরামর্শ, অর্থাৎ থানা কমিটির পক্ষ থেকে পরামর্শ, ইউনিয়নের জিম্মাদার যারা আছে সবাই এই উদ্যোগটা গ্রহণ করব যে এই পরিচিতিগুলি আইনা প্রত্যেকটা ইউনিয়নের প্রত্যেকটা বাজারে বাজারে কমপক্ষে হলে আমরা দাওয়াতি কাজগুলি করব, আমরা দাওয়াতি কাজগুলি করব। যুব আন্দোলনের পরিচিতি আছে, ছাত্র আন্দোলনের পরিচিতি আছে না? এরাও যদি ছাত্র আন্দোলন যদি কিছু পরিচিত হয় না, বিভিন্ন স্কুল কলেজ মাদ্রাসায় দাওয়াতি কাজ করে, আমার মনে হয় এই লোকগুলির কাছে দাওয়াত পৌঁছবে, পৌঁছবে কিনা? পৌঁছবে। এই জন্য এই কাজগুলি করা আমাদের দরকার। এরপর আর একটা বিষয় আমি আলোচনা করছিলাম যে আমাদের এমপি প্রার্থীর প্রচারণা আলহামদুলিল্লাহ চলতেছে, চলবে। পাশাপাশি আমাদের দাবি জাতীয় নির্বাচনের আগে ইউনিয়ন নির্বাচন। আমাদের দাবির সাথে শুধু বিএনপি বাদে সব দল একমত যে ইউনিয়ন নির্বাচন আগে, ইউনিয়ন নির্বাচন আগে, ঠিক আছে। এটা হয়েও যেতে পারে, যেহেতু সবার দাবি একমত হয়েছে, তাতে দেখা গেছে জাতীয় নির্বাচনের আগে ইউনিয়ন নির্বাচন হয়েও যাইতে পারে। এই জন্য আমাদের প্রস্তুতি তো গ্রহণ রাখতে হবে, আমাদের প্রস্তুতি গ্রহণ রাখতে হবে। এই জন্য আমরা ইউনিয়নের কাজগুলি যদি আরো বাড়াইয়া দেই, ইউনিয়নের কাজগুলি যদি আমরা বাড়াই, এরপরে ইউনিয়নে আমরা যদি পরামর্শ ভিত্তিক টার্গেট করে রাখি যে আমরা ইউনিয়ন নির্বাচনে কারে নিয়ে আমরা সামনে অগ্রসর হব, কি তাহলে যদি আমরা ইউনিয়নের মাঝে পরিচিত করাই, মাসিক ইজতেমায় নিয়ে, ইউনিয়ন মিটিংয়ে, ইউনিয়ন গণসমাবেশে আমরা যদি এরকম পরিচিতি করাই, তাহলে ফায়দা হবে কিনা? হ্যাঁ, ফায়দা হবে। ঈদ উপলক্ষে যদি তার নাম আমরা পোস্টার বা ফেস্টুন ঈদের শুভেচ্ছা বিনিময় করি, তাহলে মানুষ জানবে না? মানুষ জানবে। এই জন্য এই কাজটাও আমাদের করা দরকার, এই কাজটা করাও দরকার।
দরকার, অতি জরুরি।
এই জন্য এই দুইটা বিষয়ে আমি ইউনিয়ন কমিটির কাছে জোর আবেদন করব, আপনারা একটু এই দুইটা বিষয় একটু বিবেচনা করে একটু কাজ অগ্রসর হবে, ঠিক আছে। আর বাকি কেষ্টপুর ইউনিয়নে কেউ আসছে কিনা, কেষ্টপুর ইউনিয়নে কয়টা হুন্ডা এটা কিন্তু লেখা হয় নাই। আমাদের যুবা শ্রমিক আন্দোলনের সেক্রেটারি সাহেব আছেন এবং যুব আন্দোলনের দায়িত্বশীল, জি একটু কেষ্টপুর ইউনিয়ন থেকে, এবং আমাদের আইমা পরিষদের সেক্রেটারি সাহেব কেষ্টপুরের, কেষ্টপুর ইউনিয়ন থেকে কতগুলি হুন্ডা আমরা পাই আশা করতে পারি? সব ইউনিয়ন লেখা হয়েছে, কেষ্টপুর মনে হয় বাকি রয়েছে, একটু বললে ভালো হয়।
যে তালিকা হয়েছে প্রায় চারশোর উপরে মোটর সাইকেল, এইগুলো খাটাবার জায়গা নেই।
কেষ্ট হয় নাই।
সব স্কুল।